এই ভিডিওটিতে রয়েছে 14টি মজার প্রশ্ন এবং তার উত্তর। কোন গ্রহকে খোলা চোখে আমরা দেখতে পাই? সঠিক উত্তর শুক্র গ্রহ। মানুষের একদিনে কত লিটার জল পান করা উচিত? সঠিক উত্তর 4 থেকে 6 লিটার। কোন পাখি নেশা করতে পারে? এর উত্তর হবে টিয়া পাখি। ভারতের ফিল্মি সিটি কোন শহরকে বলা হয়? এর সঠিক উত্তর হবে মুম্বাই সিটি। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। সোনার টাকা কোন দেশে চলে? সঠিক উত্তর হবে সৌদি আরব। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন দেশে 7G network চালু হয়েছে? সঠিক উত্তর হবে জাপান দেশে। তাজমহলে কয়টি ঘর আছে? এর সঠিক উত্তর 120টি। লুডো খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর ইংল্যান্ড। ইংল্যান্ডে লুডো খেলার আবিষ্কার হয়েছিল। কোন প্রাণী জুতো পরে ঘুমায়? সঠিক উত্তর ঘোড়া। গান্ধীজির চশমা কোন দেশ কিনেছিল? সঠিক উত্তর আমেরিকা। কোন ফলকে অমৃত ফল বলা হয়? সঠিক উত্তর পেয়ারা। পেয়ারাকে বলা হয় অমৃত ফল। কোন প্রাণীর খিদে পেলে নিজেকে খেয়ে ফেলে? উত্তর হবে ইঁদুর। কোন গাছ ঘরে লাগালে টাকা আসতে শুরু করে? সঠিক উত্তর হবে মানি প্লান্ট। ভারতের সবথেকে পুরাতন নদীর নাম কি? এর উত্তর হবে সিন্ধু নদী।